আমরা এখন শহীদ আবু সাঈদের সেই স্বপ্নের ঘরটি দেখতে পাচ্ছি, যে ঘরের কাজ শহীদ আবু সাঈদ শেষ করতে পারেনি। সেই ঘরটি আজকে সম্পূর্ণ হয়েছে, কাজ শেষ হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। দর্শক মণ্ডলী, প্রায় সাড়ে চার মাস হয়ে গেল, পাঁচ মাসের কাছাকাছি। অনেকেই জানতে চেয়েছেন, দেখতে চেয়েছেন শহীদ আবু সাঈদের বাড়িঘর কেমন হয়েছে। আজকের ভিডিওতে তাই দেখব এবং দেখতেও পাচ্ছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মাত্র দুই মিনিটের ভিডিও। শহীদ আবু সাঈদের সমাধির পেছনেই শহীদ আবু সাঈদের সেই স্বপ্নের ঘর। সত্যি যে কেউ দেখলে চোখের পানি ধরে রাখতে পারবে না। প্রায় পাঁচ মাস হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন পাঁচ মাস পর শহীদ আবু সাঈদের সমাধি বাড়িঘর কেমন হয়েছে এবং এর বর্তমান অবস্থা বুঝতেই পারছেন। দেশের জন্য শহীদ আবু সাঈদের যে আত্মত্যাগ, আমরা সে তুলনায় তেমন কিছুই দেখতে পাচ্ছি না। আসলে শহীদ আবু সাঈদের পরিবারের জন্য আরও অনেক কিছু করা দরকার ছিল। তবে এই শহীদের জন্য, এই শহীদের পরিবারের জন্য ভালোবাসা ছাড়া আর কিছুই দেবার নাই। পরিশেষে বিনম্র শ্রদ্ধা জানাই এ মহান বীর বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদকে।